ভাতিজার বোর জন্য এই পুটলি বা বটুয়া ব্যাগটি আমি তৈরি করেছিলাম। তো এটি অনেকে টিউটোরিয়াল চেয়েছেন, তাদের জন্য প্রথমে ভেলভেট কাপড় লাগবে, লাগবে বক্রম, আর হচ্ছে কিছু কুন্দন, একটি আঠা, কিছু পার্ল হ্যান্ডেলের জন্য, কিছু লেস ডিজাইন করার জন্য, দুই তিন রকমের লেস নিয়েছি আমি। এই তো এই দিয়ে আমি ব্যাগটি তৈরি করেছি। আঠারো ইঞ্চি লম্বা নিয়েছি আমি এবং পাশে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। বক্রমটাকেও আমি সমানভাবে কেটে নিয়েছি। তারপর নিচে একটি কাপড় দিয়েছি সেম কালারের, সে বক্রম সেম কালারের কাপড় এবং ভেলভেটের কাপড়টা একসাথে আমি জোড়া দিয়ে নিয়েছি। আর তলাটা দেওয়ার জন্য এমন গোল একটি বক্রম কেটে নিয়েছি। তার দুই পাশে দুইটি কাপড় আমি কেটে বক্রমের সাথে সেলাই করে নিয়েছি, যেন ছুটে না যায় তার জন্য চতুর্দিকে আমি সেলাই করে নিয়েছি। তারপরে কাপড়টিকে উল্টিয়ে দিয়েছি, এই যে যেমন দেখা যাচ্ছে স্ক্রিনে এমন হবে। তার আশেপাশে একটু বাড়তি থাকবে, সেটা আমি সেলাই করে নেব। মাঝে আমি দুইটা দাগ সেলাই দিয়ে নিয়েছি, এর ভিতর দিয়ে আমি রাবার অথবা লেস ঢোকাবো। তারপরে আমার যে লেসটা নিয়েছিলাম সেই লেসটা আমি নিচে এক ইঞ্চি উপরে সেলাই করে নিয়েছি, আর কিছু লেস আমি উপরে ডিজাইন করার জন্য দিয়ে নিয়েছি। আর লেসটার মধ্যে আমি একটু হাফ পাল বসিয়ে নিচ্ছি আরও সুন্দর হওয়ার জন্য। আসলে এই ধরনের বটুয়া ব্যাগ বা পুটলি ব্যাগ অনেক দাম, তাই যদি একটু বুদ্ধি খাটিয়ে নিজেরাই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু চমৎকার হয়। আমার এই ব্যাগটি যে এত সুন্দর হবে আসলে আমি বানানোর পরে বুঝতে পেরেছি। লেস লাগানোর পরে মাঝে যে জায়গাটুকু ছিল সেখানে আমি ছোট ছোট স্টোন বসিয়ে দিয়েছি, আর একটু লেস বেঁচে ছিল সেটা কেটে আমি উপরে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো ব্যাগটিকে আমি দেখছিলাম ঠিক কেমন হয়েছে। তলাটা আমি লাগিয়ে নিয়েছি সেলাই করে, ওটা আর দেখালাম না। আর এই যে দুই পাশে আমি লেস দিয়ে নিয়েছি। চাইলে আপনারা এটা রাবারও দিতে পারেন অথবা ফিতাও দিতে পারেন, ফিতা বা ডুরি যেটাই বলে। আমার ফিতাটা ভালো লাগেনি, পরবর্তীতে আমি রাবার দিয়ে নিয়েছি। আর এই তো হাতে করে আমি হ্যান্ডেলের জন্য যে পার্ল দিয়ে মালাটা তৈরি করেছিলাম সেটা সেলাই করে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমার অসাধারণ সুন্দর একটি পুটলি বা বটুয়া ব্যাগ। এই ব্যাগটি আসলে দেখতে অনেক সুন্দর, কিন্তু একটু অসমাপ্ত রয়ে গিয়েছিল, যার কারণে আমি একটি ঝুলন্ত লেস নিচে লাগিয়ে দিয়েছি। এটাতে ব্যাগের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।